আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম জমজম ডিজিটাল লোন কালেকশন। দেন খুবই সুন্দর, দাম মাত্র আপনার ছয়শত আশি টাকা। যা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ডিজিটাল জমজম লোন কালেকশন, দাম ছয়শো পঞ্চাশ টাকা। চারটি সুন্দর সুন্দর কালার আছে, হান্ড্রেড পার্সেন্ট রং কোর্স গ্যারান্টি এবং ফ্রি সাইজ, ফ্রি সাইজ। যা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা মাল পেয়ে দেবেন। এই দেখেন হাত হাতা কাপড়টা, এই দেখেন জমজম ডিজিটাল সুইচ লোন কালেকশন, এই দেখেন আপনার প্যান্টের কাপড়টা, আর এই দেখেন আপনার ওনাটা দেখেন খুবই সুন্দর। যা নেবেন সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করতে, আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করতে থাকি। খুবই সুন্দর চমৎকার কালেকশন, দেখেন চমৎকার কালেকশন, খুবই সুন্দর। এটা কালারগুলো দেখা দাও একটু। এই দেখেন একটা কালার, এই দেখেন একটা কালার দেখেন খুবই সুন্দর চারটি কালার। হ্যাঁ, পরবর্তী ডিজাইনটা দেখা দাও, এটা একটু ঘুরাও দেবে। এই দেখেন আরেকটা কালার দেখেন জমজম ডিজিটাল লোন কালেকশনের খুবই সুন্দর সুন্দর কালেকশন এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস কিন্তু এগুলো গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস কিন্তু এগুলো গ্যারান্টি থাকবে। দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। ব্যাক সাইডটা দেখা দাও, এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর। প্যান্টের কাপড়টা দেখাই দাও ভিউয়ার্স, যা নিতে চান সরাসরি চলে আসতেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। প্যান্টের কাপড় হবে পুরোপুরি আড়াই গজ, উনাটা হবে পুরোপুরি আড়াই গজ। নিতে চাইলে সরাসরি চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন, চমৎকার কালেকশন, হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ এই দেখেন একটা কালার দেখেন, এই দেখেন আমার কালারগুলো দেখেন খুবই সুন্দর। এটা এই কালারটা দেখেন, হ্যাঁ দেখাও সমস্যা। এই দেখেন আরেকটা নতুন একটা কালার দেখেন খুবই সুন্দর ডিজাইন, চকলেট কালার বা কফি কালার বলে অনেকে। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশটে চালিয়ে অর্ডার করতে ভিউয়ার্স। আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকাটা আপনারা ফুললি মাল পেয়ে দিবেন। আর যদি পুরো ভালো না লাগে আপনারা ব্যাগ নিয়ে নেবেন। খুবই সুন্দর এই হাতা কাপড় দেখেন খুবই সুন্দর। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন উনাটা দেখেন খুবই সুন্দর। যদি নিতে চান সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।